আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 24 ব্যাচের সেকেন্ড টাইমার এবং এইচএসসি 25 ব্যাচের যারা হচ্ছে এইবার 25-26 সেশনে অ্যাডমিশন টেস্ট দিবা এবং ফিজিক্স হান্টার্সের সাথে আসলে এখন থেকে শুরু করতে চাচ্ছ, তো তোমাদের জন্য কিছু আপডেট বা হচ্ছে একটু বিস্তারিত আমি হচ্ছে রুটিনটা পর্যালোচনা হচ্ছে একটা ভিডিও দিচ্ছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে এখন যারা যুক্ত হচ্ছ বা হবা তারা আসলে পিছায় যাচ্ছ কিনা বা কিভাবে আসলে এখন ভর্তি হইলে কমপ্লিটটা করতে পারবা। ফার্স্ট অফ অল এখানে হচ্ছে আজকে এই যে 3 তারিখ থেকে, মানে আজকে থেকে আমাদের দ্বিতীয় পত্র পদার্থবিজ্ঞানের দ্বিতীয় পত্র শুরু হচ্ছে। এখনো কিন্তু আমাদের দেখো জৈব যৌগ হয় নাই, জৈব যৌগ 15 থেকে শুরু করে মোটামুটি 6টা বা 7টা ক্লাস যদি লাগে তাহলে 15 থেকে টানা জৈব যৌগ হবে। তাহলে জৈব যৌগ বাকি, মৌলের পর্যাবৃত্ত ধর্ম বাকি, কর্মমুখী রসায়ন বাকি আছে। আর ম্যাথের এখনো কিন্তু অন্তরীকরণ, যোগজীকরণ, ত্রিকোণমিতি, কনিক্স, জটিল সংখ্যা হচ্ছে শুরু হবে দেখো এই যে 6 তারিখ থেকে, সরি 5 তারিখ থেকে, 5 তারিখ থেকে জটিল সংখ্যা, তারপরে কনিক্স বাকি আছে, তারপরে হচ্ছে আমাদের বিপরীত ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি দুইটাই বাকি আছে, গতিবিদ্যা বাকি আছে। তো এই যে শর্ট সিলেবাসের কিন্তু অনেকগুলা চ্যাপ্টার তুমি এখন থেকে যদি শুরু করো, তাহলে কিন্তু অনেক ক্লাস তুমি লাইভে পাচ্ছ। স্পেশালি যারা এইচএসসি 25 ব্যাচ এবং এইচএসসি 24 ব্যাচের যারা আমাদের সাথে এখন যুক্ত হয়ে গেছো বা হচ্ছে নতুন করে যুক্ত হবা, তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে এই যে দেখো তাপগতিবিদ্যার পার্ট 1 মানে দ্বিতীয় পত্র আমি প্রবেশ করলাম, দ্বিতীয় পত্র শুরু, এর মধ্যে শুধু একটা নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান হয়েছে, আবার ফার্স্ট পার্টের একটা চ্যাপ্টার বাকি আছে, যেমন পদার্থের গাঠনিক ধর্ম। তো ধরতে পারো যে একটা পেপার শেষ, আর একটা পেপারের শুরু হচ্ছে আজকে, পদার্থবিজ্ঞানের দ্বিতীয় পত্র আজকে থেকে শুরু হচ্ছে। তাহলে তুমি যদি একদম আজকে থেকে ডেডিকেটেড ভাবে একদম এই রুটিনটা, এই অগাস্ট মান্থের আজকে অগাস্টের যে আগস্ট মাসের আমাদের আজকে থেকে একদম হচ্ছে শুরু হয়ে যাচ্ছে, মানে এই যে রিস্টার্ট রুটিনটা যদি তুমি 100% কমপ্লিট করতে পারো, তুমি যদি এই রুটিনে কোনো গ্যাপ না যাইতে দাও, আমি মনে করি তুমি এখন থেকে শুরু করলেও ভালো সময় পাবা মানে কভার করার জন্য। ধরো এই মাস বা সেপ্টেম্বরের ফার্স্ট উইকে আমাদের শর্ট সিলেবাস শেষ হইলো, এরপরে আমরা কয়েকদিন একটু অফ দিব এই সবগুলা রিভিশন এক্সামের জন্য। তো তখন কিন্তু আর এই যে এক মাস তুমি এই লাইভ রুটিনটা দেখো, একদিনে কিন্তু একটা ক্লাস, তো একটা ক্লাস করার পরে এটা কমপ্লিট করার পরে তুমি তো অতিরিক্ত আরো এক দুইটা কমপ্লিট করবা, এই যে আগে যে গ্যাপগুলো হয়ে গেছে আগের রুটিন তখন কমপ্লিট করবা। তাহলে কি করতে হবে ভাই, আমি আজকে ভর্তি হয়েছি বা সামনে ভর্তি হব বা খুব রিসেন্ট যুক্ত হয়েছি, তাহলে তুমি একদম শূন্য থেকে শুরু করতেছো। তোমার একদম অবস্থান আমি যদি মনে করো তোমার অবস্থান হচ্ছে একদম কোথায় আছে বলো, জিরো, একদম এই জিরো থেকে কি হচ্ছে বলো তো স্টার্ট হচ্ছে। এই যে জিরো থেকে তুমি স্টার্ট করতেছো, দ্বিতীয় পত্র আগে শেষ করবা, পাশাপাশি প্রথম পত্রের চ্যাপ্টারগুলা পড়বা। ম্যাথের যতগুলা হয়েছে এর পাশাপাশি ম্যাথের চ্যাপ্টার শেষ হয়েছে 5টা, ঠিক আছে, স্থিতিবিদ্যা, বহুপদী, তারপরে বৃত্ত, সরল রেখা, ম্যাট্রিক্স নির্ণায়ক, এই 5টা চ্যাপ্টার আস্তে আস্তে কমপ্লিট করে ফেলবা। আর আমাদের তো হচ্ছে অ্যাডমিশন টেস্ট নভেম্বরে শুরু হইতে পারে বিইউপি দিয়ে, বাট ভার্সিটি ধরো জাহাঙ্গীরনগর আমাদের শুরু হইতে পারে ডিসেম্বর বা জানুয়ারি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা ভালো একটা রিভিশন করার টাইম পাবো। তো আমি মনে করি যে ভার্সিটি প্রিপারেশনের জন্য এবং রিভিশন বেশি করার জন্য প্রত্যাবর্তন সব থেকে ভালো। এরপরে যদি আমাদের মেডিকেলের পরে ক্যাম্পাস ব্যাচ আসে, বাট ওইটা কিন্তু শর্ট টাইমে কভার করার জন্য, অল্প সময়ে কামব্যাক দেওয়ার জন্য ক্যাম্পাস পারফেক্ট। বাট তুমি যদি চাও একটু লম্বা সময় নিয়ে একটু বারবার রিভিশন করে একটু বস লেভেলের প্রিপারেশন নিবা, স্পেশালি একটু উইক লেভেলের স্টুডেন্ট, ক্যাম্পাস ব্যাচটাতে তারা অনেক বেশি ভালো করতে পারে যারা শর্ট টাইমে অনেক বেশি জিনিস কমপ্লিট করতে পারে বা একটু অ্যাক্টিভ পোলাপান, ঠিক আছে? ওইটা শর্ট টাইমের জন্য কিন্তু খুবই ভালো একটা ফিডব্যাক দেয়। আর যারা একটু উইক লেভেলার আছে, একটু লম্বা সময় লাগে, বারবার রিভিশন লাগে, তাদের জন্য আমি সাজেস্ট করবো তুমি প্রত্যাবর্তনের সাথেই শুরু করো। ক্যাম্পাস তো ফ্রি পাবাই, প্রত্যাবর্তনে যুক্ত হলে ক্যাম্পাস তো ফ্রি পাবাই। তো সুতরাং এখন থেকেও যদি তুমি শুরু করতে পারো, এটা কিন্তু একটা ফাটাফাটি লেভেলের হচ্ছে রুটিন কমপ্লিট করতে পারবা। দেখো আজকে থেকে দ্বিতীয় পত্র মানে পদার্থে শুরু, তারপরে জৈব যৌগ তোমার হচ্ছে ক্লাস বাকি আছে, মৌলের পর্যাবৃত্ত ধর্ম বাকি আছে, এর পাশাপাশি আগের ক্লাসগুলা করলা, ম্যাথের অন্তরীকরণ, যোগজীকরণ, ত্রিকোণমিতি, কনিক্স, এগুলাই তো সব থেকে তোমার কঠিন চ্যাপ্টার বা জটিল সংখ্যা, এগুলা কিন্তু তোমরা হচ্ছে লাইভে করে ফেলতে পারবা এখন। পাশাপাশি রেকর্ডগুলা করলা, আবার ক্যাম্পাস ব্যাচের সাথে কিন্তু আরেক ধাপে লাইভ ক্লাস করতে পারবা। যেই ক্লাসগুলা হয়ে গেছে এই সবগুলা ক্লাস কিন্তু আবার ক্যাম্পাস ব্যাচে শূন্য থেকে শুরু হবে, তো ওইখানে কিন্তু যায় আবার তুমি লাইভ ক্লাস করতে পারবা। তো আমি মনে করি শুরু করলে প্রত্যাবর্তনের সাথে এখন থেকে শুরু করো। আর আজকে একটা এক্সাম আছে, যে এই আমাদের হচ্ছে একটা রিভিশন এক্সাম 100 মার্কের, আমরা অনেকগুলা চ্যাপ্টার হয়ে গেলে একটা রিভিশন পরীক্ষা নেই, তো আজকে 100 মার্কের রিভিশন পরীক্ষা। তো আজকের 100 মার্কের রিভিশন পরীক্ষায় কাট মার্ক থাকবে 53, ঠিক আছে? মানে 100-তে 53, 53, ঠিক আছে? 53 এর কম যদি কেউ পাও তাহলে বুঝে নিবা তোমার প্রিপারেশন আরেকটু আপগ্রেড করতে হবে, ঠিক আছে? মানে 53% মার্কস, 53% মার্কস তোমাকে উঠাইতে হবে আজকের এক্সামে। এখানে কি কি থাকতেছে? Physics, chemistry, math, biology, English, প্রত্যেকটা সাবজেক্টের 25 25 25 25 25, 125টা প্রশ্ন থাকবে। তুমি যে কোনো চারটা সাবজেক্ট উত্তর করবা, হয় ফিজিক্স কেমিস্ট্রি বাধ্যতামূলক, হয় তুমি বায়োলজি ইংলিশ উত্তর করবা, অথবা ম্যাথ ইংলিশ উত্তর করবা, অথবা ম্যাথ বায়োলজি উত্তর করবা। তাহলে তুমি এইখানে চারটা সাবজেক্ট 100%-এর মধ্যে 53% মিনিমাম উঠাইতে হবে। আর আজকের পরীক্ষায় কেউ যদি কেউ এরকম হয় যে এরকম হয়েছে 65% মার্কস 100-র মধ্যে, মানে 65% মার্কস বলতে 100-তে 65 কেউ যদি কোনো কারণে তুলে ফেলতে পারো, অনেকেই তুলতে পারবা, যদি কেউ তুলে ফেলতে পারো তাইলে আমি তোমাকে গ্যারান্টি দিব তুমি একটা ভালো সাবজেক্টে চান্স পাবা যদি এই ট্র্যাকটা ধরে রাখতে পারো লাস্ট পর্যন্ত। এই যে ফ্লোটা 100-তে 65 প্লাস তুলছো বা 65 প্লাস বেশি মানে মার্কস তুলছো এবং তুমি হচ্ছে ট্র্যাকে আসো, ঠিক আছে, তুমি হচ্ছে এই ট্র্যাকটা একদম লাস্ট পর্যন্ত ধরে রাখছো, তুমি শিওর থাকো একটা ভালো সাবজেক্টে সেকেন্ড টাইমে বা তুমি ফার্স্ট টাইমারও যদি হয়ে থাকো তুমি একটা ভালো সাবজেক্টে চান্স পাইতে যাচ্ছ ইনশাল্লাহ আজকের পরীক্ষায়। এইটা হচ্ছে যে একদম শিওর এই ট্র্যাকটা ভালো ট্র্যাক, গুড, এটা হচ্ছে গুড সাইন।
আর এটা হচ্ছে মানে না হইলেই নয়, মানে এটা একদম কাট মার্ক, যে এইটা তোমার মোটামুটি অ্যাভারেজ, ঠিক আছে? এটা হচ্ছে তোমার অ্যাভারেজ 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 একটা মার্কস যে 100-তে 53 পাইতে হবে। যে এই যে জিনিসগুলা, যে একটা প্রতিযোগিতা বা ভাই একটু গাইড করতেছে, আমি কিন্তু এই এক্সামের কালকে গাইডলাইন ভিডিও দিয়ে দিছি, এবং একটা রেগুলার গাইডলাইনে থাকা, একটু ক্লাসগুলা রুটিন মাফিক করা, একটু পরীক্ষাগুলা একটু সবার সাথে ডিসকাস করে দেওয়া, একটু পরীক্ষার বিষয়গুলা নিয়ে একটু কথাবার্তা বলা, একটু পরীক্ষাগুলা সিরিয়াসলি দেওয়া, এইটাই অ্যাডমিশন টেস্টের একটা সুন্দর এনভায়রনমেন্ট তোমার জন্য ক্রিয়েট করবে। তো তুমি চাইলে শুরু করতে পারো। আমি যদি একটু দেখাই, দেখো আমাদের হচ্ছে আলটিমেটলি 8411 জন এই পরীক্ষাটা দিচ্ছে। তো এই কোর্সে এনরোল করার জন্য আমাদের ওয়েবসাইট গুগল ক্রোমে এই যে Physics Hunters, Physics Hunters এই ওয়েবসাইটটা তোমরা হচ্ছে সার্চ করবা, পেইড কোর্স সেকশনে যাবা, শুধু এক্সাম ব্যাচও কেনার সুযোগ আছে। আর আমাদের হচ্ছে ফুল কোর্স, এই যে এখানে প্রত্যাবর্তন physics math, physics plus math, এই কোর্সটা কিনলে সব পাবা, ঠিক আছে? এই কোর্সটা কিনলে তুমি ক্যাম্পাস ব্যাচের ফ্রি অ্যাক্সেস পাবা, আর প্রত্যাবর্তনের এই যে ফিজিক্স প্লাস ম্যাথ 3550 টাকা, এই কোর্সটা যদি তুমি এনরোল করো তুমি এক্সাম ব্যাচ সহ সবকিছুই তুমি হচ্ছে পাচ্ছ। কিসের অ্যাক্সেস পাবা না? ফিজিক্স হান্টার্সের ব্যক্তিগত কোর্স ছাড়া যদি কোনো কম্বাইন কোর্স, স্পেশালি আমি বলেই দিই এগ্রির একটা কম্বাইন কোর্স আসে কয়েকটা প্ল্যাটফর্ম মিলে, এই কোর্সের ফ্রি অ্যাক্সেস পাবা না। আর একদম লাস্ট পর্যন্ত তুমি সার্ভিস পাবা। আর যদি চাও যে শুধু এক্সাম ব্যাচ কিনবা, তাইলে হচ্ছে শুধু এক্সাম ব্যাচের হচ্ছে এই যে এইটা 468 জন এনরোল করছে, এইটাতে তুমি এনরোল করলেই 1750 টাকা, তাইলে হচ্ছে তুমি আলটিমেটলি সব এক্সাম দিতে পারবা আর কি, ঠিক আছে? সব সাবজেক্টের পরীক্ষা দিতে পারবা। তো আমাদের মোট স্টুডেন্ট এক্সাম ব্যাচ এবং মেইন ব্যাচ সহ 8411 জন। আমরা আজকে থেকে রিস্টার্ট রুটিনটা ফলো করতেছি ইনশাল্লাহ। আমাদের বিশ্বাস যে আগস্ট মাসের এই রুটিনটা আমাদের হচ্ছে, আগস্ট কিন্তু বিপ্লবের সময়, এই মাসটা কিন্তু আমাদের হচ্ছে তোমরা জানো যে বিজয়ের মাস। আমরা গত বছর ঠিক 5 আগস্টে কিন্তু আমাদের এই নতুন করে বিজয়ের স্বাদ পাইছে জেনজি, ঠিক আছে? মানে জেনজিদের হাত ধরে এটা আসছে। তো আমি আশাবাদী যে এই আগস্ট মাসের রুটিনে জেনজিরা একটা ক্লাসও গ্যাপ ফালাবে না ইনশাল্লাহ, একটাও গ্যাপ পড়বে না, প্রত্যেকটা ক্লাস প্রত্যেকটা রুটিন মাফিক হচ্ছে কমপ্লিট করবে, এটা আমি আশাবাদী। আর যারা যুক্ত হবা কাইন্ডলি এই রুটিনের শুরুতেই যুক্ত হয়ে যাবে। আর যারা লাইভ এক্সাম দিতে চাও, এই যে দেখো জাস্ট প্রোফাইলে যাবা, জাস্ট প্রোফাইলে যাবা, প্রোফাইলে এই যে কোর্সের রুটিন এখানে আপডেট করে দিয়ে দেওয়া হবে। লাইভ ক্লাস এখনো হয় নাই, 9:30টায় ক্লাস আছে আজকে থেকে। এই যে দেখো লাইভ এক্সাম চলতেছে মান্থলি 2, তো এই যে এখানে এক্সাম দিয়ে এখানে ক্লিক করে তুমি হচ্ছে পরীক্ষা দিতে পারবে প্রোফাইল থেকে, ঠিক আছে? তাহলে এক্সামও চলতেছে। আর ভর্তি হওয়ার জন্য ফিজিক্স হান্টার্স ওয়েবসাইটে অবশ্যই একটা অ্যাকাউন্ট খুলতে হবে। এই যে এইখানে যায় দেখো আমার তো লগ ইন করা, তো লগ আউট দিয়ে দিলে কিন্তু এখানে আমার হচ্ছে আগে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। এই যে লগ ইন, লগ ইনের এখানে দেখো, আমার যদি অ্যাকাউন্ট না থাকে অ্যাকাউন্ট তৈরি করুন, নিজের ইচ্ছা মতো একটা ফোন নাম্বার এবং নিজের ব্যক্তিগত ফোন নাম্বার যেটা সবসময় ইউজ করি ওই ফোন নাম্বারটাই কিন্তু তোমার আলটিমেটলি অল কোর্সের অ্যাক্সেস বহন করবে এবং তোমাকে আমরা চিনবো ওই ফোন নাম্বারের মাধ্যমে, ঠিক আছে? আর তুমি নিজের ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিবে, আগে অ্যাকাউন্ট খুলবা তোমার কলেজ এইচএসসি ব্যাচ দিয়ে, তারপরে তুমি অ্যাকাউন্ট তৈরি হয়ে গেলে ওই ফোন নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবা। দেন এই যে পেইড কোর্স সেকশনে যাবা, পেইড কোর্স সেকশনে যায় এখান থেকে তুমি হচ্ছে কোর্স কিনতে পারবা, ঠিক আছে? তাহলে যদি ফিজিক্স প্লাস ম্যাথটা কিনো, এইটা কিনলে একদম সবগুলার অ্যাক্সেস পাবা অল। যে ভাই আমার কোনো ঝামেলায় যেতে চাই না, অনেকগুলা কোর্স দেখা যাচ্ছে, অনেকগুলা কেন? কারণ শুধু ফিজিক্স কেনার সুযোগ আছে, শুধু ম্যাথ কেনারও সুযোগ আছে। শুধু ফিজিক্স কিনলেও তুমি বায়োলজি, কেমিস্ট্রি, ইংরেজির সার্ভিসগুলা পাবা। বায়োলজি শুধু ক্লাস হয় না, ইংরেজি কেমিস্ট্রি ক্লাস হয়, আর হচ্ছে আমাদের এক্সাম সব সাবজেক্ট হয়, ঠিক আছে? তবে মেইনলি ম্যাথ ফিজিক্সের 100% ক্লাস আমি নেই, ঠিক আছে? ম্যাথ ফিজিক্সের 100% ক্লাস আমি নেই, বায়োলজি ক্লাস হয় না, কেমিস্ট্রি ক্লাসটা বুটেক্সের একটা ভায়া নাই। তোরা আমার ক্লাসে যদি এক্সপেকটেশন রাখো 100, তাহলে কেমিস্ট্রির ক্লাসে এক্সপেকটেশন রাখবা 85, 90, ঠিক আছে? মোটামুটি ভালোই ক্লাস নিচ্ছে। আর ইংরেজি আসলে অত ধরে ধরে ক্লাস লাগে না, তুমি কন্টেন্টগুলাও যদি ইংরেজি ক্লাসের কন্টেন্টগুলাও যদি রিভিশন করে যেতে পারো, যে কোনো ভার্সিটির ইংরেজি তোমার কভার হয়ে যাবে। যেই কন্টেন্টগুলো আমরা হচ্ছে পিডিএফ আকারে দিচ্ছে, ক্লাসে পড়াচ্ছে, এটা ভালো করে দেখে বিগত প্রশ্ন সলভ করতে পারলেই হয়ে যাবে, ঠিক আছে? এটা গেল আমাদের ফুল কোর্স। আর শুধু এক্সাম ব্যাচে ভর্তি হওয়ারও সুযোগ আছে, তাহলে যারা যুক্ত হইতে চাও তাহলে যুক্ত হইতে পারো, ঠিক আছে? ওকে, এইটুকুই বলার ছিল যে আমরা হচ্ছে যে রিস্টার্ট রুটিনটা, এই রিস্টার্ট রুটিনটা কিন্তু হচ্ছে আলটিমেটলি ওকে ওকে এই যে রিস্টার্ট রুটিনটা, এটা হচ্ছে আজকে থেকে শুরু হচ্ছে। ইনশাল্লাহ তোমরা আজকে থেকে একটু প্রতিশ্রুতিবদ্ধ হও বা একটু নিজের সাথে নিজে প্রতিজ্ঞাবদ্ধ হও যে আমি আজকে থেকে কোনো ক্লাস ফিজিক্স হান্টার্সের এই রুটিনে, মানে এই আগস্ট মাসে যা যা ক্লাস আসবে একটা ক্লাসও যাতে আমার গ্যাপ না পড়ে। আমি দ্বিতীয় পত্রের শুরু থেকে একদম হচ্ছে যা যা ফিজিক্সের আসতেছে, যা ম্যাথের আসতেছে, যা কেমিস্ট্রির আসতেছে, সব হচ্ছে একদম টোটাল কমপ্লিট করব। আর এই যে এক্সামে যাতে আমার কাট মার্কসগুলো অন্তত এনশিওর থাকে। আমি এই 65 তুলতে পারি নাই সাপোজ, মন খারাপ করার কিছু নেই, আমার যাতে অন্তত কাট মার্কসটা মিস না যায়, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, ক্লাসে দেখা হচ্ছে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।